আহ আহ, আর যে পারছি না বাবু। আর কত দূর বাবু?
তোমার কথাই ভাবছিলাম, তা এত দেরি করলে যে?
আজ্ঞে হ্যাঁ, আরে ইনি তো আসলে না মোট মাথায় জোরে হাঁটতে পারছিল না, তাই।
ও, তা তুমি আর অন্য মুটে খুঁজে পেলে না? একটা বুড়ো মুটেকে দেখো দেখো, এখনো তো হাঁপাচ্ছে। কে তুমি?
কে কে আপনি? নিরঞ্জন বাবু?
হ্যাঁ, তোমাকে আমার শেষ কথা, তোমার বড় মেয়েকে যদি আমার হাতে তুলে না দাও, তবে তোমার সমস্ত কিছু আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব।
না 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 না, আরে হারাধন, আরে হারাধন, আমাকে ভুল বুঝো না, আমাকে ভুল বুঝো না। আজ আমিও তো তোমারই মতো, দেখো দেখো, একজন সাধারণ মানুষ হারাধন।
না না, আমি ওরা এখান থেকে আসি আসি আসি।
না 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 হারাধন, আমাকে বিশ্বাস করো হারাধন, বিশ্বাস করো। জানো তুমি, পূর্বের সব কথা আমি ভুলে গিয়েছি। যতই ভেবেছি এ আমার মতো একটা অধমের জন্য তোমার মতো একটা সৎ মানুষের কি দুর্দশাটাই হয়েছিল, আমি ততই অনুতপ্ত হয়েছি। জানো তুমি হারাধন, জানো কত রাত, কত রাত আমি ঘুমোতে পারিনি, কত রাত, কত রাত আমি জেগে কাটিয়েছি। ভাই হারাধন, ভাই হারাধন, আজ তোমায় সামনে পেয়েছি, তাই আজ যে তোমায় ক্ষমা করতে হবে হারাধন, আমাকে ক্ষমা করতে হবে।
ক্ষমা, সব দোষের তো ক্ষমা নেই, পাপ তো আর প্রায়শ্চিত্তে কমে না। কি বাবু চুপ করে আছেন যে, কিছু বলুন।
এই পাগলা, তুই এখানে কেন? যা যা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, যাবই তো, যাবই তো, কিন্তু কিন্তু যাওয়ার আগে না আমি আসল উত্তরটা জেনে যাব।
আসল উত্তর? তোর মতো পাগলের কাছে আমায় উত্তর দিতে হবে নাকি রে? তা শুনি শুনি, বল বল তোর কি আসল উত্তর?
কেন এই যে বললেন ক্ষমা চাই, তা সত্যি আপনি ক্ষমা চাইছেন তো, না মুখে বলছেন আর ভিতরে বিষ?
পাগল! এই এই দীনেশ, দীনেশ, এই মালটাকে এক্ষুনি এখান থেকে বের করো তো। মনে রাখবি, এটা পাগলামি করার জায়গা নয়, এটা এই নিরঞ্জন সরকারের বাড়ি।
কি বললেন, কি বললেন?
বেরিয়ে যা এখান থেকে।
এটা পাগলামির জায়গা নয়।
না,
তবে না, তবে এখানে এখানে।
পাগল সেজে না পাগলামির অভিনয়টা খুব ভালো করা হয়।
পাগল
কিন্তু সাবধান বাবু, আপনাদের দিন ফুরিয়ে আসছে, ফুরিয়ে আসছে সমস্ত জালিয়াতির পথ, আর এই সমাজে মুকুট মণি হওয়ার পথ।
পাগল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদেরও বলছি, তোমাদেরও আমি সাবধান করে যাই। বুঝছো, তোমরা কেউটে সাপকে বিশ্বাস করবে, কিন্তু না এদের বিশ্বাস করো না, এদের ছবলের বিষ কেউ নামাতে পারবে না।
পাগল
হ্যাঁ, এরা সমাজ মেয়েদের সর্বশান্ত করে দেয়। এরা মেয়েদের ভোগ বিলাসের পণ্য করে তোমাদেরকে করে দেবে সর্বশান্ত।
বাবু,
স্কাউন্ড্রেল, ননসেন্স! এতক্ষণ যেন এ কি হারাধন, কি এত ভাবছো? ওই পাগলটার কথা। আরে ছাড়ো ছাড়ো, ওটা তুমি জানো, ওটা ওরকম একটা বদমাশ, ওটা একটা শয়তান। তা হারাধন, তুমি তাহলে আপাতত এই কাজই করছো, মানে?
তাছাড়া তো আমার কোনো উপায় নেই নিরঞ্জন বাবু।
কিন্তু তোমাকে যেন ঠিক কোথাও রিক্সা চালাতে দেখেছি।
হ্যাঁ বাবু, হ্যাঁ, সেদিন আমি ওই মঠগুলো পাই না, সেদিন বাবু আমি রিক্সাটাও চালাই বাবু।
তাহলে তো মনে হচ্ছে এ বয়সে তুমি একদম বিশ্রাম পাও না।
তা হারাধন, তোমার বাড়িতে আর কে কে আছে?
ওই বাড়িতে ছেলে দুটো, ওই ছোট মেয়েটা আছে। কিন্তু বাবু আপনি এখানে?
আর বলো না হারাধন, আর বলো না। তুমি গ্রাম থেকে চলে আসার পরেই তো গ্রামে মড়ক দেখা দিল, তাই এক প্রকার বাধ্য হই। আর তাছাড়া দেখো, ওই যে দূরে কারখানাটা দেখছো, ওই কারখানাটার জন্যই তো এখানে আসা।
কারখানা মানে?
হ্যাঁ, ওই কারখানাটা হচ্ছে ওই নিরঞ্জন বাবুর।
হ্যাঁ, আর এই হচ্ছে আমার কারখানার একমাত্র ম্যানেজার। যাক এসব কথা, তাহলে তুমি এখন থাকো কোথায়?
আমি আমি ওই যে সোনারপুর গ্রামে থাকি।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা ম্যানেজার বাবু, আমি বরং এবার যাই, আমার ওই ট্রেনের আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই দীনেশ, আমি একটু ভেতরে যাচ্ছি বুঝলে।
হ্যাঁ
হ্যাঁ, আর তুমি এক কাজ করো, হারাধনকে না ওই 20টা টাকা দিয়ে দিও, কেমন?
20 টাকা বাবু?
কেন হারাধন? তুমি তো আমার একদম নিজের লোক হারাধন, নিজের। টাকা পয়সা এসব তো তোমার নেওয়ারই কথা নয়। আচ্ছা ঠিক আছে, এই দীনেশ, হ্যাঁ আরো 5টা টাকা দিয়ে দিও, কেমন? হ্যাঁ কেমন হারাধন?
ঠিক আছে।
হ্যাঁ
এই নাও, এটা রাখো।
এ কি 50 টাকা কেন? নিরঞ্জন বাবু তো বলে গেলেন।
ওই জানোয়ার বাবুটার মতো না সবাই অমানুষ নয়।
ও মানুষ।
হ্যাঁ অমানুষ, জানোয়ার। তা না হলে বলতে পারতো তোমার এই পরিশ্রমের তুলনায় মাত্র ওই 2 টাকা দিতে পারতো না ওই গরিবের রক্ত শোষণ করতে, নারীর সম্মান নিয়ে। থাক থাক এইসব কথা, তুমি এখন যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ম্যানেজার বাবু, আপনাকে একটা কথা বলবো?
নির্ভয়ে বলতে পারো।
না মানে বলছিলাম কি, যদি আমার বড় খোকার জন্য একটা চাকরির ব্যবস্থা।
তোমার বড় খোকার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার বড় খোকা কলেজে পড়ে, কলেজে পড়ে, অনেক বড় কলেজে। আপনি না হয় ওই কলেজ থেকে পাস করার পরেই চাকরিটা দেবেন।
তোমার ছেলে কলেজে পড়ছে, মানে তুমি কি তাহলে সেই রিক্সার মোটের কাজ করে ছেলেদের মানুষ করছো?
হ্যাঁ ম্যানেজার বাবু, জানেন ম্যানেজার বাবু, আমার না বড্ড শখ যে আমি আমার ওই ছেলে দুটোকে মানুষের মতো মানুষ করবো। আর তার জন্য আমার যত কষ্টই হোক না কেন ম্যানেজার বাবু, তবে তবে একটা কথা ম্যানেজার বাবু, আমার আমার ছেলেরা কোনোদিন যেন জানতে না পারে যে আমি মোট বই আর রিক্সা চালাই।
সে কি ছেলেরা জানে না তুমি কি কাজ করো?
না ম্যানেজার বাবু, ওরা শুধু জানে যে আমি কলকাতায় চাকরি করি।
এইসব কি বলছো তুমি? ছেলেদের মানুষ করার জন্য? আচ্ছা, তাছাড়া তোমার কি অন্য কিছু সম্বল নেই?
একদিন একদিন সব ছিল ম্যানেজার বাবু, সব ছিল, কিন্তু কিন্তু সময়ের স্রোতের টানে আজ আমি নিঃস্ব, রিক্ত, সর্বহারা। আমার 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 ধন সম্পত্তি, সুখের সংসার, সব কিছু ছিল, কিন্তু
কিন্তু কিন্তু কি? বলো বলো, চুপ করে আছে কেন বলো?
আপনার ওই মালিক নিরঞ্জন সরকারের জন্যই আজ আজ আমি সর্বহারা।
এইসব কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওই নিরঞ্জন সরকার আমার বড় মেয়েকে বিয়ে করতে চেয়েছিল, আর আমি তাতে রাজি হইনি বলে একদিন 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 লাঠি আনে আমার বড় মেয়ে এবং আমার স্ত্রী জয়াকে তুলে নিয়ে যায়, আমার বাড়ি ঘর জ্বালিয়ে পুড়ে দেয়, আমাকে গ্রাম থেকে তাড়া করে।
তারপর তারপর তোমার স্ত্রী আর মেয়ের কি হলো?
তারপর থেকে আমি তাদের কোনো খোঁজ পাইনি ম্যানেজার বাবু। আমি জানি না ওরা কেমন আছে, আদৌ বেঁচে আছে কি না। কি ম্যানেজার বাবু, আপনার চোখে জল, আপনি কাঁদছেন ম্যানেজার বাবু?
হ্যাঁ, না না, কান্দো কেন? তবে এসব দুঃখের কাহিনী করো না, আমার কাছে আর বলবে না। তুমি এখন যাও, আর তোমার বড় ছেলের চাকরি আমি নিশ্চয় দেব।
সত্যি সত্যি ম্যানেজার বাবু, আমার বড় খোকার চাকরি হবে? হে ভগবান, হে দয়াময়, এতদিন পর তুমি আমাদের দিকে তাকালে ভগবান, তুমি আমাদের দিকে তাকালে। আচ্ছা আচ্ছা ম্যানেজার বাবু, আমি তাহলে এখন আসি ম্যানেজার বাবু।
হ্যাঁ এসো।
আর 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 ভগবানের কাছে আমি প্রার্থনা করবো ম্যানেজার বাবু, এই আপনার মতো মানুষের যেন ভগবান মঙ্গল করেন, ভগবান মঙ্গল করেন, মঙ্গল করেন।
ওই নিরঞ্জন বাবু মানুষ না সালা সত্যি জানোয়ার? ওই প্রতিটা মানুষের কি সর্বনাশটাই না করছে, অথচ সব জেনেও না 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 আর নয়, এ অন্যায়ের বিরুদ্ধে আমায় প্রতিবাদ করতেই হবে।
হ্যাঁ ম্যানেজার বাবু, আপনি ঠিকই বলেছেন, মালিকের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমাদেরকে করতেই হবে। তাছাড়া আমি সমস্ত শ্রমিকদের বলেছি, মাইনে না বাড়ালে আমরা ধর্মঘট ডাকবো।
এ কি করিম ভাই, তুমি
মালিকের কাছে আজ একটা প্রস্তাব নিয়ে এসেছি, যদি না মানে তাহলে আমরা
তোমরা যতই চেষ্টা করো মালিক তোমাদের প্রস্তাবে হয়তো রাজি হবে না,
ম্যানেজার বাবু,
কারণ যেদিন থেকে প্রস্তাবটা না তার কানে উঠেছে, তারপর থেকে সে তোমাদের সাথে কতদিন দেখা করেছে।
সেই জন্য তো বাধ্য হয়ে বাড়িতে এসেছি ম্যানেজার বাবু। যদি মালিককে বুঝিয়ে সুঝিয়ে কিছু একটা করা যায়। আর যে সহ্য হচ্ছে না ম্যানেজার বাবু, আপনি তো সবই জানেন। আমরা শ্রমিকরা যা মাইনে পাই তাতে।
সবই জানি করিম, কিন্তু কি করব বলো? মালিক যদি তোমাদের না দুঃখটা একটু বুঝতো তাহলে হয়তো যাক, আমি ভেতর গিয়ে মালিককে ডেকে দিচ্ছি, আর ভয় নেই, আমি তোমাদের সাথেই থাকবো।
আচ্ছা, জানি না শেষ পর্যন্ত কি হবে, তবে আজ আর ছাড়ছি না। বেঈমান গত 6 মাস ধরে বলেই আসছে টাকা বাড়াবো টাকা বাড়াবো, আজ পর্যন্ত তার টিকিটটা দেখতে পাওয়া গেল না।
কে? ও তুমি, মানে আমাদের ওই শ্রমিক নেতা। তা কি যেন তোমার নামটা?
আজকে
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, করিম, করিম শেখ, তাই না? তা মিস্টার করিম বাবু, হঠাৎ এখানে কি ব্যাপার বলো?
আজকে আমাদের শ্রমিক দলের সেই প্রস্তাবটা যেটা আপনি দেখাশোনা করে মিটমাট করবেন বলেছিলেন।
হুম হুম তা দেখা করিনি বলে কি বাড়িতে এসে তার কৈফিয়ত চাও নাকি?
না না, এ আপনি কি বলছেন বাবু? আমরা শ্রমিক, আপনি মালিক, আপনাকে কি?
থাক, আর আর জ্ঞান দিও না তো। শোনো, আমার পক্ষে এক্ষুনি মাইনে বাড়ানো সম্ভব নয়, আর তাতে তোমরা কাজ করলে করো বা নাই করো।
বাবু বাবু, মাইনে না বাড়ালে আমরা যে না খেতে পেয়ে মরে যাবো, কাজই বা করবো কিভাবে?
শুকিয়ে মরবে নাকি জাহান্নামে যাবে, তাতে তাতে আমার তো কিচ্ছু যায় আসে না।
বাবু আপনি আমাদের দয়া করুন বাবু, আপনি তো সবই জানেন আমরা শ্রমিকরা যা মাইনে পাই তাতে 4 জনের বেশি।
আহ, আমার কাছে আর কাঁদুরে গাইতে হবে না। আমি তো আগেই বলেছি, আমার পক্ষে no no never, I can't increase your salary.
তাহলে আপনিও জেনে রাখুন বাবু, কারখানায় যে হারে মাল তৈরি হতো আপনি গোছা গোছা টাকা পকেটে ভরতেন, সেটা হয়তো আর হলো না।
What? কি কি বলতে চাইছো তুমি করিম?
হ্যাঁ বাবু, কোনোদিন আধ পেটা খেয়ে কোনোদিন না খেয়ে আমরা কাজই বা করবো কিভাবে?
যা বলার আমি তো তা আগেই বলেছি করিম। এখন তুমি যেতে পারো।
তাহলে এটাই আপনার শেষ কথা।
এই নিরঞ্জন সরকারের মুখ থেকে বেরোনো প্রত্যেকটা কথাই শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনিও আমার শেষ কথাটা জেনে রাখুন। কারখানায় বাঁশি আপনার সন্ধে 5টায় শেষবারের মতো বাজবে। কাল ভোরে সেই বাঁশির শব্দ আর শুনতে পাওয়া যাবে না। শুধু শুধু চিৎকার করবেন না বাবু, চিৎকার করে সব কিছু জয় করা যায় না। আপনাদের চিৎকার আর ধমকানি সহ্য করে মানুষ আজ জেনেছে তাদের আসল প্রাপ্য কিভাবে পেতে হয়।
বেশ করিম, বেশ। আর তোমাদের সেই আসল প্রাপ্য মেটাতে তোমাদের সামনে, এই তোমাদের সামনে হাজির হবে স্বয়ং স্বয়ং এই নিরঞ্জন সরকার। আরে আরে না না করিম, না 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 করিম না, তুমি ভয় কেন পাচ্ছ? এটা দেখিয়ে না, এটা দেখিয়ে তোমায় একটু ভড়কে দিচ্ছিলাম আর কি। ভয় পেও না করিম, ভয় পেও না। হ্যাঁ, এখন শোনো, তোমার সঙ্গে আমার একটু প্রাইভেট কথা আছে। কথাটা যেন এ আমাদের দুজনের মধ্যেই থাকে করিম। হ্যাঁ, আমি জানি করিম তোমার সংসারে অভাব আছে, বাচ্চা কাচ্চা বউ অনেক লোক আছে, তাই তোমার ক্ষেত্রে, এটা শুধুমাত্র তোমার ক্ষেত্রে আমি একটু কনসিডার করছি করিম, বুঝলে? তোমার এই যে বেতনটা যেটা আমি দিচ্ছি সেটা আমি আরো একটু বাড়িয়ে দেব করিম, তাহলে তাহলে হবে তো?
তা হয় না বাবু, সকলের সাথে বিশ্বাসঘাতকতা করে। তাছাড়া আমার মতো ওদেরও তো সংসারে অভাব রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে তুমি এখন বাড়ি যাও করিম, দেখা যাক দেখা যাক, বুঝলে? আমি চেষ্টা করছি তোমাদের দাবিটা কত দূর কি করতে পারি। তুমি এখন বাড়ি যাও করিম, বাড়ি যাও।
আচ্ছা বাবু, আসি তাহলে।
হ্যাঁ। করিম, করিম শেখ, তোমাকে সালা আমি সহজে ছেড়ে দেব না। কারখানা থেকে তোমাকে আমি তারপর দেখব তুমি তুমি এই যে নেতাগিরি কেমন করে করো।
তোমাকে শুধু হাতে নয়, হাতে নয়, তোমাকে আমি ভাতে মারবো। না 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 না, শুধু তোমাকে নয় করিম, তোমাকে নয়, তোমার সঙ্গে সালা ওই ম্যানেজার দীনেশ গুপ্তাকে। কিন্তু কিন্তু তার আগে যে আমাকে একটা সূত্র মেলাতেই হবে। হ্যাঁ, একটা সূত্র মেলাতেই হবে। সূত্র যদি মিলে যায়, সূত্র যদি মিলে যায়, খেলা তবে জমে যাবে। আর খেলা যদি জমে যায় তাহলে একটা নয়, একটা নয়, একসঙ্গে একসঙ্গে দু দুটোকে একসঙ্গে টান মারবো আমি। তাই সূত্রটা মেলানোর জন্য দীনেশকে আমার দরকার। দীনেশ, দীনেশ,
আমাকে ডাকছেন বাবু?
হ্যাঁ তোমাকে ডাকছিলাম। আচ্ছা, তোমাকে যে প্রস্তাবটা আমি দিয়েছিলাম সেটা তুমি চিন্তা করে দেখেছো তো?
হ্যাঁ স্যার দেখেছি,
হ্যাঁ।
কিন্তু আমার পক্ষে না এসব নোংরা কাজ করা একদম সম্ভব নয়।
কি বলতে চাইছো তুমি?
হ্যাঁ, আমি হচ্ছি ম্যানেজার, ওই কারখানা কাজ ছাড়া না অন্য কোনো গোপনীয় কাজে আমি থাকতে পারবো না।
দীনেশ, তুমি ভুলে যেও না, আমি তোমার আশ্রয়দাতা। আমারই দয়াতে তুমি এই বাড়িতে আছো, আর আমারই দয়াতে তুমি হয়েছো এই এত বড় কারখানার ম্যানেজার। আর আজ তারই আদেশকে তুমি অগ্রাহ্য করছো কোন সাহসে?
যে আদেশের মধ্যে কোনো মানবিকতা নেই তাকে আমি অত্যাচার বলে মনে করি, তাই আমার পক্ষে
দিনেশ, বেশ, তুমি ভুলে যেও না, আমার নাম নিরঞ্জন সরকার। আর আমার আদেশকে অমান্য করার ফলে তোমার এই ম্যানেজারের পদটা না তোমার জন্য আর খালি থাকবে না।
আপনিও জেনে রাখুন স্যার, আপনি কখনোই আমাকে বরখাস্ত করতে পারবেন না, কারণ আপনার এই কুকর্মের স্বাক্ষর না আমার হাতের মুঠোয়।
দিনেশ,
মাঝে মাঝে না মনটা বিদ্রোহ করে উঠে, মনে হয় চিৎকার করে না আপনার এই আচরণটা না ওই সকলের সামনে তুলে ধরি। কিন্তু কিন্তু স্যার বলুন তো, আপনারও যদি একটা মেয়ে থাকতো তাহলে কি পারতেন তাকেও আপনি?
দিনেশ, খুন করে ফেলবো।
Sorry, I am so sorry sir, কিছু মনে করবেন না। এইসব কথা না আমার মনে পড়লে না মাঝে মাঝে আমি একটু কেমন ইমোশনাল হয়ে পড়ি। তাই আপনাকে আমার একটাই অনুরোধ, এইসবের কাজের মধ্যে আমাকে জড়াবেন না। আমি এখন চলি।
শয়তান, বিশ্বাসঘাতক, দুধ কলা দিয়ে আমি সালা কাল সাপ পুষেছি। না না না, ওই সাপের বিষ দাঁত গুলো আমাকে আমাকে উপড়ে ফেলতে হবে। কারখানা থেকে ওকে আমি না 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 না, শুধু কারখানা থেকে নয়, শুধু কারখানা থেকে নয়, ও যাতে কোনোদিন আমার কোনো গোপন ডকুমেন্টস, আমার নাম, আমার হিসাব, আমার নথি প্রকাশ করতে না পারে, যাতে যাতে কোনোদিন এই পৃথিবীর আলো দেখতে না পায়, তার জন্য আমাকে আমাকে একটা ব্যবস্থা করতেই হবে।
কথায় বলে শত্রু শেষ রাখতে রে।
কে রসাতল,
হ্যাঁ,
তুমি হঠাৎ কোনো খবর টবর?
খবর ছাড়া কি রসাতল কথা? এত কালে পথেতে আছে হুজুর।
তা বেশ, তা বেশ, কিন্তু রসাতল তুমি তো জানো খবরটা তাজা তো।
তাজা মানে তাজা হুজুর, ফুটন্ত ফুলের মতো তাজা।
বলো কি?
এবার কত লোক তো দিয়েছে।
হ্যাঁ, বাবা বাবা, রসাতল, বাহ। হ্যাঁ, রসাতল, এই ফুলটি কোন বাগানে ফুটেছে?
আজকে ওই সোনার ফুলের বাগানে হুজুর, সোনার ফুলের হারাধন বিশ্বাসের বাগানে আমি নিজের চোখে দেখেছি, যেন এই মাত্র ফুটলো।
ও আচ্ছা, ওই সোনারপুরের হারাধন বিশ্বাস, সে খবর তো আমি আগেই জেনেছি রসাতল।
আগেই জেনেছেন মানে?
হ্যাঁ রসাতল, তুমি হয়তো ভুলে যাচ্ছ, আমার নাম নিরঞ্জন সরকার। আর এই সব কিছুরই খবর না আমাকে আমাকে রাখতে হয়।
হুজুর বলছিলাম কি, এই খবরটা পাওয়ার পর থেকে না
হ্যাঁ, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি, আমার এবার একটু বেরোতে হবে।
হাতটা একটু চুল করছে হুজুর, মানে।
চুল কাটছে, টাকা আসবে বলে, তাই তো? তা বেশ, তা বেশ। এই নাও, এই নাও, এতে 2000 টাকা আছে, নাও।
সত্যি হুজুর আমাদের গরিবের বাবা, কিন্তু শালার বেটা হুজুর খবরটা পেল কি করে? যাক গে যাক, আরে যাক গে যাক যাক যাক, আগে তো আমি গুন্ডা ছিলি, তারপর না হয় বেটা মালিক।
বলে দেবো, বলে দেবো, বলে দেবো, আমি না সব বলে দেবো,
এই বেটা পাগল, কি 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 বলবি রে?
এই বলে দেবো। এই কি, এ কি, আপনি যে এখনো এখানে দাঁড়িয়ে আছেন? যান যান যান, শিগগির যান, আপনার মেয়েটাকে না কারা যেন তুলে নিয়ে গেল।
ওরে বাবা, আমার কি সর্বনাশ হলো রে, আমার মাটি হায় হায়, আমার কি সর্বনাশ হলো রে। ও ও হুজুর, ও হুজুর, ও হুজুর, এই বেটা পাগল, তুই তুই ঠিকই বলছিস তো?
হ্যাঁ ঠিক ঠিক বলছি, এতক্ষণে না মনে হয় সব শেষ হয়ে গেল।
ওরে বাবা, আমার মাটি, ওরে বাবা, আমার মাটি, ও আমার মাটি,
কাঁদছে কাঁদছে, কাঁদো কাঁদো, এমনি করে তুমি যেমন মেয়ের সঙ্গে কাঁদছো, তেমনি করে না কত মা বাবা তাদের মেয়ের সঙ্গে কেঁদেছে, কেঁদে কেঁদে তারা অন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কেন? এই জন্য দায়ী কারা? তোমরা, তোমরা, তোমরাই তো। ওই যে দেখো, দেখো আমার মেয়েকে, ওই যে দেখো তার হাত মুখ বাঁধা, সে আমার দিকে ছুটে ছুটে যাচ্ছে, কিন্তু না, সে আর কোনোদিনও আমাকে বাবা বলে ডাকতে পারবে না, কোনোদিনও বলতে পারবে না বাবা আমাকে দুটো পয়সা দাও। না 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 না, তোমাদের ক্ষমা নেই।
আমার মাটি,
একদিন না একদিন আমি তোমাদের খুন করবো, খুন করবো, খুন করবোই করবো।
কাঁদিও না।